আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Varieties by N J. আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব সহজে সেরা স্বাদের ব্রয়লার মুরগি রান্নার রেসিপি। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয়। এই জন্য প্রথমেই চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ রান্নার রেগুলার তেল। এরপর দিচ্ছি সামান্য হলুদ আর লবণ দিয়ে মেখে রাখা মুরগির মাংস। আর এখানে আমি এক কেজি মুরগির মাংস নিয়েছি। এখন নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো মাংসগুলোকে ভেজে নিচ্ছি। তো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন মাংসগুলোকে একটা বাটিতে তুলে নিচ্ছি। সেম তেলেই দিয়ে দিচ্ছি প্রায় এক কাপ পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজগুলোকে হালকা ব্রাউন হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। যখন হালকা বাদামি হয়ে আসবে তখন এখান থেকে সামান্য ভাজা পেঁয়াজ আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দুই টুকরা দারুচিনি, সাথে দিচ্ছি চারটা সাদা এলাচ আর দশ বারোটা আস্ত গোলমরিচ। এখন এই গোটা গরম মশলাগুলোকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আদা রসুন বাটা দিচ্ছি দুই টেবিল চামচ। আদা রসুনের কাঁচা স্মেলটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। এখন দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচের একটু বেশি ধনিয়ার গুঁড়া আর হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া। সামান্য পানি দিয়ে দিলাম। এখন নেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে মশলা কষানোর জন্য। লবণ আপনারা পরিমাণ মতো ব্যবহার করে নেবেন। তো মশলাটা কষানো হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন উপরে তেলও ভেসে উঠেছে। ভেজে রাখা মুরগির মাংসগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। মাংস দেওয়ার পর সব কিছু একসাথে নেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সামান্য পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি মাংস কষানো হয়ে যাওয়া পর্যন্ত। মাঝখানে ঢাকনা খুলে দিয়ে দিচ্ছি এক স্লাইস লেবুর রস। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম হাফ টেবিল চামচ টমেটো কেচাপ। নেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঝোলের জন্য দিয়ে দিচ্ছি দুই কাপ গরম পানি। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার হিটটা মিডিয়ামে রেখে রান্না করব পাঁচ থেকে ছয় মিনিট। যখন ভালো করে বলক চলে আসবে তখন দিয়ে দিচ্ছি নয় দশটা আস্ত কাঁচামরিচ। কাঁচামরিচের নিচের অংশটা আমি একটু ভেঙে দিয়েছি যাতে এর ফ্লেভারটা ভালো করে ছড়াতে পারে।
এরপর দিচ্ছি এক চা চামচ জিরার গুঁড়া। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব আরও দুই থেকে তিন মিনিট। সবশেষে ঢাকনা উঠিয়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সেই পেঁয়াজ বেরেস্তা। তো আমার রেসিপিটা এখন একদম রেডি। ভালো লেগে থাকলে বাসায় অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমাকে প্লিজ সাপোর্ট করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।